আসসালামু আলাইকুম। আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবেন, আপনাদের জন্য আমি দশটি ইম্পর্টেন্ট এমসিকিউ নিয়ে হাজির হয়েছি। তো চলেন আমরা এইগুলো ধারাবাহিকভাবে দেখে নেওয়ার চেষ্টা করি। বঙ্গবন্ধু স্টেডিয়ামের পরিবর্তিত নাম কি? তো বঙ্গবন্ধু স্টেডিয়ামের পরিবর্তিত নাম হচ্ছে জাতীয় স্টেডিয়াম ঢাকা। দুই হাজার চব্বিশ সালে কোন দেশ ইউরোকাপ ফুটবলের আয়োজক? জার্মানি। তারপর লক্ষ্য করেন, সাম্প্রতিক সময়ে চন্দ্রযান তিন কোন দেশে সফলভাবে চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ করে? ভারত। অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ এর মূল প্রতিপাদ্য কী? জুলাই গণ অভ্যুত্থান নতুন বাংলাদেশ নির্মাণ। তো এই প্রশ্নগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, তো একটু গুরুত্ব সহকারে এইগুলা দেখে যাবেন, আপনাদের পরীক্ষা কিন্তু খুব বেশি দেরি নেই। তারপর দেখেন, নোবেল পিস প্রাইজ দুই হাজার চব্বিশ কে পেয়েছেন? তো নার্গেস মোহাম্মাদি দুই হাজার চব্বিশ সালে নোবেল পিস প্রাইজ পেয়েছেন। তারপর লক্ষ্য করেন, দুই হাজার চব্বিশ সালের আইপিএল চ্যাম্পিয়ন কোন দল? কলকাতা নাইট রাইডার্স। দুই হাজার চব্বিশ সালে কোন দেশ সর্বপ্রথমবারের মতো এআই চালিত সংসদীয় সহকারী চালু করেছে? তো এটার আনসার হচ্ছে কি? যুক্তরাজ্য। তারপর লক্ষ্য করেন, দুই হাজার পঁচিশ সালে অস্কার পুরস্কারের সেরা চলচ্চিত্র হিসাবে কোনটি নির্বাচিত হয়েছে? তো এই প্রশ্নটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একটু গুরুত্ব সহকারে চলচ্চিত্র নামটি মুখস্থ করে নেবেন। তো এটা হচ্ছে কি? ইচোস অফ ইটারনিটি। তারপর লক্ষ্য করেন, নয় নম্বরে এখানে রয়েছে, যুক্তরাষ্ট্র সাম্প্রতিক কোন দেশের সঙ্গে নিজেদের ইতিহাসের সবচেয়ে বড় অস্ত্র বিক্রির চুক্তি করেছে? তো এটার আনসার হচ্ছে সৌদি আরব। তারপর লক্ষ্য করেন, দশ নম্বর এখানে রয়েছে, শিশু মৃত্যুর হারে বাংলাদেশের অবস্থান কত? তো বাংলাদেশের অবস্থান হচ্ছে তৃতীয়। তো আশা করি আপনারা দশটি এমসিকিউ বুঝতে পেরেছেন। এইগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট, আপনারা একটু গুরুত্ব সহকারে দেখে যাবেন। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা।